সুতির কাশিমনগরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরের আশপাশে এলাকায় বাড়িঘর নির্মাণের সময় ক্রমশ জায়গা দখল করে সামনের দিকে এগিয়ে আসছে, যাতে করে সংকীর্ণ হচ্ছে রাস্তা, যেখানে একটা গাড়ি যাওয়ার পর অন্য গাড়ি পাশ দিতে জায়গা পাচ্ছে না। কিন্তু অত ছোট রাস্তা নয়, ঘর তৈরি হওয়ার সময় সেই রাস্তা দখল হয়ে যাচ্ছে। আর এই নিয়েই অভিযোগ জানাচ্ছেন স্থানীয়রা। পঞ্চায়েত প্রধান, ব্লক প্রশাসনিক বিভিন্ন দপ্তরে তারা তাদের দরখাস্ত জমা দিলেন আজ। শ্রী শ্রী রক্ষাকালী মন্দির, যে মন্দির এলাকাবাসীর কাছে এক আবেগের জায়গা, সেখানে আশপাশে বহু সময় বহু পূজা অর্চনা হয়। তাছাড়াও আশপাশের এলাকার মানুষজনরা রোগ হলে বা তাদের এমার্জেন্সি কেস থাকলে অ্যাম্বুলেন্স ঢোকার মতো রাস্তাও থাকছে না। ক্রমশ দখল হয়ে হয়ে সংকীর্ণ হয়ে যাচ্ছে রাস্তা। আর সে কারণে গ্রামবাসীরা সবাই মিলে আজ বিভিন্ন প্রশাসনিক দপ্তরে তারা অভিযোগ জমা দিয়েছে। বিভিন্ন দপ্তরে এলাকাবাসীদের সকলকে নিয়ে তারা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সেই কথাই জানাতে জানাতে যান আজ দরখাস্ত নিবেদন করেন প্রশাসনিক জায়গাতে। তারা বলছেন যে যানজটের সমস্যা, অ্যাম্বুলেন্সও কিন্তু ঢুকতে পারছে না, এরকম সংকীর্ণ হয়ে যাচ্ছে রাস্তা। তাই ইতিমধ্যেই যেন নির্মাণ করা ওই বাড়িঘরগুলো যাতে রাস্তা ছেড়ে রেখে বাড়িঘর করে, এই দখলমুক্ত করে, সেই বিষয়ে প্রশাসন যাতে হস্তক্ষেপ করে, সেই আবেদন তারা রেখেছেন।
আমাদের এখানে এটা কাশিমনগর কালী মন্দির আছে। এই পূজা, এই মন্দির উপলক্ষে প্রতি বছর একটা পুজোতে মেলা হয়। মেলা হয়, এই দুই পার্শ্বে বসে। তো এখানে সরকারি যে রাস্তা আছে, সরকারি রাস্তা দুই দিক থেকে এমনভাবে চাপতে চাপতে রাস্তাটাকে সংকীর্ণ করে দিয়েছে। এমন সংকীর্ণ হয়েছে যে ডবল গাড়ি, দ্বিতীয় গাড়ি যাতায়াতের প্রচুর প্রবলেম, যার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। একটা যে অ্যাম্বুলেন্স যাবে তার রাস্তা নাই, ট্র্যাক্টর যাচ্ছে, যানজটের সৃষ্টি হচ্ছে। আমরা বাধা দিতে গেছি ওখানে, ওখানে বাধা দিতে গেছি, তো বাধা দিতে গিয়ে আমাদেরকে মানে বিভিন্ন রকমের হুমকি দেখাচ্ছে, এই রকম সমস্যা। তো আমি একটাই প্রশাসনের কাছে অনুরোধ করব যে প্রশাসন যাতে সঠিক পদক্ষেপ নিয়ে যাতে আমাদের যে সরকারি রাস্তা যেটা আছে সেটাকে উন্মুক্ত করে দেয়, যাতে পাবলিকের যাতায়াতের ই হয়, যাতায়াতের যাতে সুবিধা হয়। এটা আমহুয়া থেকে, কদমতলা থেকে পাঁচটা যত গ্রাম আছে, সব গ্রামের মেন রাস্তা, বাসুদেবপুর যাওয়ার মেন রাস্তা এটাই। এই রাস্তাটাকে এমনভাবে চেপে দিচ্ছে আর কি, যে সংকীর্ণ হওয়ার ফলে গাড়ি যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। আমরা বাধা দিচ্ছি, আমরা অলরেডি জানিয়েছি প্রশাসন দপ্তরে, পঞ্চায়েতকে, পঞ্চায়েত প্রধানকে, আমাদের স্থানীয় মেম্বারকে, আমরা ব্লকেও জানিয়েছি, তারপরে থানাতেও জানিয়েছি, SDO office, DM office, তারপরে সিএম এবং হিউম্যান রাইটসেও আমরা জানিয়েছি। এটা সমস্যার সমাধান যাতে হয়, সেটা আমরা এটা প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। রাস্তায় এটা আছে, 77 লিঙ্ক আছে ওই মাথাটা, আর এইখানে এই রাস্তাটা এখানে আছে, কোনো কোনো জায়গায় হয়তো এই 60 লিং, 70 লিং এরকম বড় রাস্তা আছে, চারখান গাড়ি যাওয়া হবে।
এখন বর্তমানে কি অবস্থা?
এরকম। বর্তমানে দুখান গাড়ি যাবে না, বর্তমানে 10-12 ফিট এইরকম আছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি যে প্রশাসন সঠিক পদক্ষেপ নিয়ে আমাদের সরকারি রাস্তা যেরকম ছিল সেই রকমভাবে উন্মুক্ত করে দিক, আমাদের যাতায়াতের যাতে সুবিধা হয়। প্রশাসন মাপযোগ করে যতখানি রাস্তা ততখানি রাস্তা যাতে মানে আমাদের চলাচলের সুবিধা করে দেয়।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামল কুমার দাস, আমার বাড়ি কাশিমনগর।
আচ্ছা, আপনারা কতজন এসেছেন আজকে?
আমরা এখানে অনেকেই আছি। আমরা এখানে পাবলিকে হয়তো কাজের জন্য অনেকেই অনুপস্থিত আছে, কিন্তু এখানে সবাই এটা চাইছে যে সুস্থ একটা সমাধান চাইছে, সুস্থ সমাধান যাতে হয়।
আমরা আজকে পঞ্চায়েতে এসেছিলাম, পঞ্চায়েতের প্রধান কাছে জানাতে, কিন্তু প্রধান পেলাম না। বিষয়টা হচ্ছে কালী মন্দিরের আশেপাশে যে চওড়া রাস্তা, সেই রাস্তা আজকে বেদখল হয়ে যাচ্ছে। এগুলো যদি অবিলম্বে ভাঙা না হয়, তাহলে কিন্তু এরা ভবিষ্যতে এখানে যান চলাচল বন্ধ হয়ে যাবে। এবং প্রচুর অনেকটা চওড়া রাস্তা আছে এখানে। এবং আমি চাই যে প্রশাসনের মাধ্যমে এই রাস্তাগুলো উদ্ধার করা, পাশে যারা অবৈধ নির্মাণ করেছে সেই অবৈধ নির্মাণগুলো ভেঙে দেওয়া হোক। এই হচ্ছে আমার বক্তব্য। প্রায় এখানে প্রায় 300 বছরের পুরোনো মেলা এখানে 300 বছর ধরে হয়। আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে। যদি ওটা হয় তাহলে মেলা, হ্যাঁ, বন্ধ হয়ে যাবে এটা।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার দাস।
বাড়ি?
বাড়ি কাশিমনগর, কালী মন্দিরের পাশেই আমার বাড়ি।